সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সম্মুখে কথা বলবো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সম্পর্কে, অর্থাৎ যেটাকে আমরা বলি এক্সট্রা জুডিশিয়াল কিলিং। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলতে আমরা জানি যে আমাদের দেশে যদি কোনো অপরাধীকে পুলিশ গ্রেপ্তার করে, তাহলে সেই অপরাধীকে প্রচলিত আইন অনুযায়ী তাকে আদালতের কাছে সোপর্দ করবে বিচারের জন্য। কারণ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব হচ্ছে অপরাধীদেরকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা বিচারের জন্য। সেই অপরাধী যে যত বড় অপরাধী হোক না কেন, তার অপরাধের মাত্রা যত বড়ই হোক না কেন বা যত কমই হোক না কেন, সেই চুরি থেকে আরম্ভ করে যদি মার্ডার পর্যন্ত করে, অর্থাৎ যদি তার মৃত্যুদণ্ড হয়, সেক্ষেত্রে বিজ্ঞ আদালতে প্রচলিত আইন অনুযায়ী একটা বিচার প্রক্রিয়া শেষ হওয়ার মধ্য দিয়ে আদালত তার দণ্ড প্রদান করবেন। সেখানে যদি তার ফাঁসি হয়, আদালত যদি তাকে ফাঁসি দেয়, তাহলে যথারীতিভাবে আপিলের পরে আইন অনুযায়ী তার ফাঁসি হবে। এটাই হচ্ছে ন্যাচারাল জাস্টিস, যে যদি কেউ অপরাধ করে তাকে তাহলে বিচারের মুখোমুখি হতে হবে, যেন সে আত্মপক্ষ সমর্থন করতে পারে। কিন্তু আমরা দেখি যে অনেক সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে গ্রেপ্তার করার পর ক্রসফায়ারের নামে তাদেরকে হত্যা করে, বলা হয় যে তাকে ক্রসফায়ার দেওয়া হয়েছে। আবার অনেক সময় দেখি যে ক্রসফায়ার বা এনকাউন্টার যা কিছুই বলেন না কেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে আদালতে সোপর্দ না করে এভাবেই তাকে মেরে ফেলা হয় এবং বলা হয় যে তার প্রতিপক্ষরা তাকে উদ্ধার করার জন্য এসে তখন তাদের সাথে একটা নিয়ম হয়, গুলি বিনিময়ের মাঝে সে ক্রসফায়ারে পড়ে মারা যায়। আসলে মূলত আদালতে সোপর্দ না করে এইভাবে এনকাউন্টারে অথবা ক্রসফায়ারে পড়ে মারা গেলে এটাকেই বলা হয় যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। মূলত আমাদের দেশে আমরা জানি যে এই ধরনের অনেক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, যে জন্য আমাদের দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিশেষ করে র্যাবকে অনেকভাবে অভিযুক্ত করা হয়। একথা সত্য যে র্যাব গঠনের পর আমাদের আইনশৃঙ্খলার পরিস্থিতির অনেক উন্নতি হয়। একসময় আমাদের আইনশৃঙ্খলার অনেক অবনতি ছিল। তবুও যখন ব্যাপক পরিসরে চিন্তা করা হয়, ন্যায় বিচারের কথা ভাবা হয়, তখন কোনোভাবেই এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে সমর্থন করা যায় না। আমি আবারও বলছি, যদিও র্যাব আসার পর অনেকভাবে আমাদের আইনশৃঙ্খলার উপকৃত হয়েছে, কিন্তু শুধুমাত্র এই এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের কারণে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কারণে কিন্তু র্যাব অনেক সমালোচনার সম্মুখীন হয়েছেন এবং ইতিমধ্যে আমেরিকা কর্তৃক র্যাবকে স্যাংশনও দেওয়া হয়েছে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলতে যাদেরকে বিচারের মুখোমুখি না করে, কোনো আসামিকে, কোনো ব্যক্তিকে বিচারের মুখোমুখি না করে যদি তাকে বিচারের আগেই যদি তাকে ক্রসফায়ার অথবা এনকাউন্টারে দেওয়া হয়, সেটাকেই বলা হয় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।